সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, ভারত একটি বিশাল আয়তনের দেশ। এই দেশে মাংস খাওয়া অথবা পশু কোরবানি দেওয়ার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে, কারণ ভারতের সিংহভাগ মানুষ হিন্দু ধর্মের অনুসারী। হিন্দু ধর্মে গোহত্যা সম্পূর্ণ নিষিদ্ধ। সুতরাং ভারতের মুসলিমরা মাংস খাওয়া অথবা কোরবানি দেওয়ার ক্ষেত্রে মূলত ছাগল ও মহিষকেই প্রাধান্য দেন। এর বাইরেও কেউ কেউ গরু বা উট কোরবানি দিয়ে থাকে, তবে তার সংখ্যা খুবই কম। বিবিসি সংবাদদাতা শাকিল আক্তার ভারতের দিল্লি থেকে এ বিষয়ে জানিয়েছেন, কেউ যদি গরু কোরবানি দেয় তবে ভয়াবহ শাস্তি আছে। কোনো কোনো রাজ্যে ৭ বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ডের বিধি আছে, যেমন গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং রাজস্থানে গরু কোরবানি দেওয়া সম্পূর্ণ আইন বহির্ভূত। তবে নাগাল্যান্ডের মতো কিছু রাজ্য মুসলিম প্রধান না হওয়া সত্ত্বেও সেসব স্থানে গরু জবাই করা যায়। তার কারণ পূর্বদিকের ওইসব এলাকার বেশিরভাগ মানুষই খ্রিস্টান ধর্মাবলম্বী। খ্রিস্টানরা ঐতিহ্যগতভাবেই গরুর মাংস খান, তাই ভারত সরকার সেখানে বাধা দেয় না। ভারতের যে রাজ্যগুলোতে গরু জবাই বা কুরবানী করা আইনত বৈধ সেগুলো হল অরুণাচল, গোয়া, কেরালা, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, দাদরা, নগর হাভেলি, দামান, দিউ এবং পন্ডিচেরি। তবে এই রাজ্যগুলোর মধ্যে শুধুমাত্র কেরালা এবং পশ্চিমবঙ্গে উল্লেখযোগ্য সংখ্যক মুসলিম রয়েছে। এর বাইরে দেশটির সবখানেই গোহত্যা করা সম্পূর্ণ বেআইনি। বন্ধুরা, এই ভিডিওটির তথ্য বিবিসি বাংলার অনলাইন রিপোর্ট থেকে নেওয়া হয়েছে। ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো মূল্যবান মতামত আমাদের কাছে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।